তৃণমূল কংগ্রেসের বড়সড় ভাঙ্গন, কংগ্রেসের যোগদান অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে। মুর্শিদাবাদ ফারাক্কা বিধানসভা কেন্দ্রকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের নির্বাচনে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে জাতীয় কংগ্রেস। শনিবার বহরমপুরে প্রদেশ কংগ্রেস কার্যালয়ে প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে প্রায় ছশো জন তৃণমূল ও অন্যান্য দল ছেড়ে কংগ্রেসে যোগ দেন। যোগদানকারীদের নেতৃত্ব দেন মাহতাব শেখ। তিনি জানান, মানুষের সেবার জন্যই কংগ্রেসে এসেছেন এবং ফারাক্কায় দু হাজার ছাব্বিশে পরিবর্তন আসবেই। ফারাক্কা ব্লক কংগ্রেস সভাপতি আব্দুল বাসিরও দাবি করেন, বিপুল সংখ্যক কর্মীর যোগদান আগামী নির্বাচনে কংগ্রেসকে শক্তিশালী করবে।
তখন আমি মানে ভোটের সময় করেছি এবং মানে যতদিন ইয়ে হবে কংগ্রেস করে করতে চাইছি,
কেন, কি উদ্দেশ্য নিয়ে আপনি কংগ্রেসে এসেছেন?
পাবলিকের সেবা করবে।
এখন কি ফারাক্কা বা অন্যান্য জায়গাতে যে বিধায়ক রয়েছে বা যারা শাসক দলের নেতা রয়েছে, তারা কি সেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে না?
সেটা তো আপনারাই বলতে পারবেন। আমি তো চিরদিন কংগ্রেস, আমি চিরদিন কংগ্রেস, আমি তৃণমূল করি।
আপনি আপনি তো আপনি তো ওখানকার যিনি কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন, এখন বর্তমানে রাজ্য সরকারের রাজ্য সহ তার ঘনিষ্ঠ বলে পরিচিত, সেই জায়গা থেকে
হ্যাঁ, ঘনিষ্ঠ তো রিলেশন আছে, ঘনিষ্ঠ।
রিলেশন রয়েছে।
আর আমরা ফারাক্কা থেকে আজকে যোগদানে যে দুশো গাড়ি যদি আসতে পারি, তাহলে আপনি বুঝেন এনার মানে ব্যক্তিত্ব কি আছে।
দাঁড়ান না, মানে এবার কি মনে হচ্ছে যে ফারাক্কাতে যে ফারাক্কাতে পরিবর্তন কি এবার?
হ্যাঁ, পরিবর্তন ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে।
দাপট হয়েছে না কোনো দাপটের রকম থাকা যায়নি।
প্রায় দু হাজার, প্রায় দু হাজার,
দু হাজার দু হাজার প্রায় দু হাজার।
আপনার নাম?
দেড় দেড়শো দুশোটা গাড়ি আছে।
মতামত।
দাদা।